শেয়ার বাজারে কি আবারও ঝড় আসতে চলেছে? করোনা ভাইরাসের সময় শেয়ার বাজারে কি হয়েছিল তা আমরা কিন্তু সকলেই জানি। এবার আবার নতুন ভাইরাসের নাম উঠে এসেছে, HMPV। এই ভাইরাস কি আবারও শেয়ার বাজারের উপর একটা মারাত্মক এফেক্ট ফেলতে চলেছে? শেয়ার বাজারে আগামী দিনে কি ঘটতে পারে, আর এরকমটাই যদি হয় তাহলে আমাদের কি করা উচিত, কিভাবেই বা আমাদের যে ইনভেস্টমেন্ট রয়েছে সেই ইনভেস্টটাকে আমরা আরো সুরক্ষিত করব। প্রত্যেকটা ইনভেস্টর বা ট্রেডারদের এখন এই মুহূর্তে কি করা উচিত, শুধু চিন্তা করে কোনো লাভ নেই। এই সমস্যার সমাধান কিভাবে করা সম্ভব তাই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। সেই কারণেই প্রত্যেকটা ইনভেস্টর এবং ট্রেডারদের জন্য এই ভিডিওটা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই একটুও স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার বন্ধুরা, আমি সবরিকা দেবরয় আবারও চলে এসেছি আপনাদের সামনে। এই ক্রিটিক্যাল পরিস্থিতিতে আমরা কিভাবে মোকাবেলা করব, আমাদের পোর্টফোলিওকে কিভাবে বাঁচিয়ে রাখবো, এই সমস্ত রকম সমস্যার সমাধান কি আছে তাই নিয়েই কিন্তু আজকে আলোচনা হবে। চলুন তাহলে আর দেরি না করে চলে যাই আমরা মূল টপিকে। চারিদিকে নতুন ভাইরাসের হুমকি, HMPV ছড়াচ্ছে এখন ভীষণ দ্রুত। ইউটিউব, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম কিংবা টিভির পর্দায় যেখানেই চোখ রাখছি সেখানেই একটাই সতর্ক, HMPV ছড়াচ্ছে দ্রুত। যদি এই ভাইরাসও সেই আগের করোনার মতো এইভাবে ছড়াতে থাকে তাহলে আমাদের কি করা উচিত? আমাদের জীবন কি আবারও বিপদের সম্মুখীন হতে চলেছে? আবারও কি আমাদের নতুন কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে? এই চিন্তা তো আমাদের সবাইকে ভীষণভাবে জ্বালাতন করছে। আর আমরা যারা ট্রেডার বা ইনভেস্টার তাদেরকে তো ডবল চিন্তা নিয়ে ঘুরতে হচ্ছে। একদিকে জীবন বাঁচানোর চিন্তা, অন্যদিকে কিন্তু রয়েছে পোর্টফোলিও বাঁচানোর চিন্তা। এই পরিস্থিতিতে কি কি সতর্কতা আমাদের অবলম্বন করা উচিত সেই সম্পর্কেই ডিটেলসে আলোচনা করব আজকের ভিডিওতে। তবে তার আগে আমরা একটু অতীতে চোখ বুলিয়ে আসব। 2020 সালের শুরুর দিকে COVID-19 এর সময় কিন্তু বিশ্বজুড়ে শেয়ার বাজারে এক তুল কালাম ঝড় উঠেছিল। সেই ঝড়ের প্রভাবে প্রত্যেকটা ইনভেস্টার বা ট্রেডারদের পোর্টফোলিও কিন্তু বিভিন্নভাবে রক্তাক্ত হয়েছিল। বাট এবার আমাদেরকে কিন্তু আগে থেকে সাবধান হতে হবে। একদিকে দেখেছিলাম ফার্মাসিউটিক্যাল সেক্টরে অপ্রত্যাশিতভাবে প্রত্যেকটা শেয়ারের প্রাইস বিশাল পরিমাণে বেড়েছিল, কারণ সেই সময় কিন্তু প্রত্যেকটা মানুষ ভ্যাকসিনের খোঁজ করছিল, ওষুধের খোঁজ করছিল। সেই কারণেই এই সেক্টরটি কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছিল। আবার অন্যদিকে অ্যাভিয়েশন, ট্যুরিজম, হসপিটালিটি সেক্টর প্রায় ভেঙে পড়েছিল বললেই কিন্তু চলে। ঠিক সেই সময় বড় বড় বিনিয়োগকারীদের মধ্যে কিন্তু এক বিশাল আতঙ্ক তৈরি হয়েছিল। তারা তাদের ইনভেস্টমেন্টের বিশাল বড় অংশ কিন্তু তুলে ফেলছিল মার্কেট থেকে, আর সেই কারণেই মার্কেটে কিন্তু বিশাল ভোলাটিলিটি দেখা দিয়েছিল এবং প্রত্যেকটা ইনভেস্টার, ট্রেডার, সমগ্র শ্রেণীর মানুষের মধ্যে কিন্তু বিশাল আতঙ্ক তৈরি হয়েছিল। তবে HMPV ভাইরাসের বিশেষজ্ঞরা কিন্তু বলছেন যে এটি COVID-19 এর মতো অতটাও মারাত্মক নাও হতে পারে। এটা কিন্তু ভীষণই ধীর গতিতে ছড়াচ্ছে। তবে আবারও যদি মহামারীর মতো এরকম রূপ নেয় HMPV virus, তাহলে কিন্তু গতবারের মতো এবারেও ফার্মা সেক্টর কিন্তু এক বিশাল সুবিধা পাবে। এই সেক্টরের বেশিরভাগ কোম্পানি কিন্তু দ্রুত গতিতে ওপরের দিকে উঠতে পারে, হতে পারে শেয়ারগুলোর দাম লাগাম ছাড়া। আবার অন্যদিকে ট্যুরিজম, অ্যাভিয়েশন, হসপিটালিটি সেক্টরগুলো কিন্তু মারাত্মক পরিমাণে ধাক্কা খেতে পারে। তাই অতীত থেকে শিক্ষা নিয়ে আমাদের প্রত্যেকটা ইনভেস্টারের কিন্তু এখন শান্তভাবে থাকা উচিত, মার্কেটকে অ্যানালাইসিস করা উচিত, মার্কেট কোন দিকে এগোচ্ছে তার প্রত্যেকটা গতিবিধি কিন্তু লক্ষ্য করা উচিত। সমস্ত রকম সিচুয়েশন বুঝে শুনে ভেবে চিনতে তবেই কিন্তু আপনি ডিসিশন নেবেন। তবে আপনার কোন সেক্টরে ইনভেস্টমেন্ট করা আছে সেটা কিন্তু আমাকে কমেন্ট সেক্টরে জানাতে ভুলবেন না। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিতে। তবে এটাও সত্যি যে HMPV ও COVID-19 এই দুটোর মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে অতিরিক্ত মাত্রায়। তবে HMPV ভাইরাসটি কিন্তু বেশি পরিমাণে শ্বাসনালীর উপর এফেক্ট ফেলছে, আর এই কারণে কিন্তু ছোট্ট শিশু এবং বয়স্কদের উপর বেশি এফেক্ট আনছে। তবে যাদের শরীরে ইমিউনিটি পাওয়ার ভীষণ কম তাদেরকেও কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে। তাই আপনারা প্রত্যেকেই কিন্তু চেষ্টা করবেন আপনাদের বাড়ির বাচ্চা এবং বয়স্কদেরকে সাবধানে রাখতে, এবং আপনারাও সব সময় ইমিউনিটি পাওয়ার বাড়ায় এমন খাবার খেয়ে নিজের পরিবারকে সেভ করতে। এবার বলবো আপনি আপনার পোর্টফোলিও কিভাবে সেভ করবেন সেই বিষয়ে। তবে প্যানিক করার মতো সেরকম কিছুই হয়নি। আবার বিজ্ঞানীরা বলছেন একেবারে ধীর গতিতে শান্তিতে বসে থাকবেন, এতটাও কিন্তু নিশ্চিন্ত থাকার মতো কিছু নয়। তো আপনাকে খেয়াল রাখতে হবে মার্কেটে এর কি কি এফেক্ট পড়তে পারে। তবে এই পরিস্থিতিতে মার্কেটে যে যে এফেক্ট আসতে পারে তার মধ্যে প্রথমত ফার্মা সেক্টরের প্রত্যেকটা শেয়ারের দাম কিন্তু ভীষণভাবে বৃদ্ধি পেতে পারে। দ্বিতীয়ত অ্যাভিয়েশন, হসপিটালিটি এবং ট্যুরিজম সেক্টরের শেয়ারের দাম কিন্তু ভীষণভাবে পড়ে যেতে পারে। তৃতীয়ত বাজারে কিন্তু বিশাল পরিমাণে ভোলাটিলিটি দেখা দিতে পারে। তার কিছুটা অবশ্য আমরা ইতিমধ্যেই দেখে ফেলেছি। তবে শুধুমাত্র যে স্বল্প মেয়াদেই এর এফেক্ট আসবে তা কিন্তু নয়, দীর্ঘ মেয়াদেও পড়তে পারে নানা রকম এফেক্ট। যেমন প্রথমত অধিকাংশ ইনভেস্টরের কিন্তু এই মার্কেটের প্রতি আস্থাটা কমে যাবে। দ্বিতীয়ত আমাদের ভারতবর্ষের অর্থনীতিতে কিন্তু একটা বিশাল বড় এফেক্ট আসবে। অতি অবশ্যই শুধুমাত্র ভারতবর্ষে নয়, পুরো ওয়ার্ল্ডের ইকোনমিতে কিন্তু একটা এফেক্ট আসবে। আর যখনই কোনো দেশের বা বিশ্বের ইকোনমিতে একটা বিশাল বড় এফেক্ট হয়, তার এফেক্ট কিন্তু সরাসরি আমরা শেয়ার বাজারেও দেখতে পাই। এছাড়াও থার্ড নম্বর হচ্ছে মার্কেটে কিন্তু এক বিশাল মাত্রায় কারেকশন হতে পারে, আপনারা কিন্তু তার জন্য প্রস্তুত থাকবেন। তবে কি কি হতে পারে, কি কি এফেক্ট আসতে পারে সেগুলো তো আমরা জানলাম। আমাদের শারীরিকভাবে কি ক্ষতি হতে পারে এবং পোর্টফোলিওতে কি হতে পারে সবই আমরা বুঝতে পারছি। কিন্তু এই সমস্ত ক্ষতি শুধুমাত্র আলোচনা করলেই তো হবে না, এই ক্ষতির কিভাবে আমরা মোকাবেলা করব সেই সম্পর্কে কিন্তু এবার আমরা আলোচনা করব। একজন ইনভেস্টর হিসাবে এই ক্রিটিক্যাল সিচুয়েশনে কিভাবে আমরা আমাদের পোর্টফোলিওকে সেফ রাখবো সেটাও কিন্তু জানবো। HMPV ভাইরাসের সম্ভাব্য কি কি এফেক্ট আমাদের বাজারে পড়তে পারে সেটা কিন্তু আগে থেকেই ভেবে আমাদের প্রত্যেকের একটা প্ল্যান কিন্তু করা উচিত এবং সঠিক প্ল্যান করেই আমাদের এই পোর্টফোলিওটাকে বাঁচানোটা অত্যন্ত জরুরি। আমাদের পোর্টফোলিওকে বাঁচাতে প্রথমেই আমাদের যে উপায় অবলম্বন করতে হবে তা হলো প্রথমেই ডাইভার্সিফাই করে রাখতে হবে আমাদের পোর্টফোলিওকে। আপনারা প্রত্যেকেই কিন্তু ফার্মা সেক্টর এবং ডিফেন্স সেক্টরের উপর নজর রাখুন। অন্যান্য সেক্টরের তুলনায় ফার্মা সেক্টর এবং ডিফেন্স সেক্টর কিন্তু অনেকটা স্টেবল, তাই সেই কারণে চেষ্টা করুন এই সমস্ত সেক্টরের ভালো ভালো কোম্পানিতে আপনার ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটাকে ডাইভার্সিফাই করে রাখতে। দ্বিতীয়ত, প্যানিক সেল কিন্তু একেবারে অ্যাভয়েড করে চলুন। লং টার্ম ইনভেস্টমেন্টে মন দিন। আপনারা এর আগেও দেখেছেন যে মার্কেটে সাময়িকভাবে ভোলাটিলিটি থাকলেও তা কিন্তু দীর্ঘ মেয়াদে একদম স্টেবল হয়ে যায়। সেই কারণে কিন্তু ধৈর্য ধরে আপনার ইনভেস্টমেন্টটাকে লং টার্মের জন্য ধরে রাখুন। নাম্বার 3, আপনাকে কিন্তু এমার্জেন্সি ফান্ড রাখতে হবে, কারণ এই সময় কিন্তু বহু ব্লু চিপ কোম্পানি অনেকটা সস্তায় পেয়ে যাবেন। কারণ আমরা এর আগে COVID-19 এর প্যান্ডেমিক পিরিয়ডে দেখেছিলাম কিন্তু খুব ভালো ভালো ব্লু চিপ কোম্পানির শেয়ার কিন্তু অনেকটা নিচে নেমে গেছিল। তো সেই সময় যারা ইনভেস্টমেন্ট করে রেখেছিল তারা কিন্তু এক বছরের মধ্যেই খুব ভালো রিটার্ন কিন্তু সেখান থেকে জেনারেট করতে পেরেছে। তাই সেই কারণে আমাদের প্রত্যেককেই কিন্তু সেই সুযোগের অপেক্ষা করতে হবে, সেই জন্য এমার্জেন্সি ফান্ড কিন্তু রাখতে হবে। যদি এরকম কোনো সুযোগ আমাদের সামনে আসে অতি অবশ্যই সেই সুযোগের সদ্ব্যবহার কিন্তু করতে হবে। তবে সদ্ব্যবহার করার আগে অবশ্যই আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শটা কিন্তু নিয়ে নেবেন। সেবি এবং অ্যাপমির সুপারিশ অনুযায়ী কিন্তু আমাদের প্রত্যেককে রিসার্চ করতে হবে, সঠিক অ্যানালাইসিস করতে হবে, তারপরেই কিন্তু এই মার্কেটে ইনভেস্টমেন্ট করতে হবে। তাই অতি অবশ্যই এই ক্রিটিক্যাল সিচুয়েশনের সময় হটকারিতা করে কিন্তু কোনো রকম ডিসিশন নেবেন না, ভেবে চিন্তে অ্যানালাইসিস করে তারপর বিনিয়োগ করবেন। এভাবে স্মার্ট ইনভেস্টমেন্ট ডিসিশন নেবেন আর অতি অবশ্যই মাথা ঠান্ডা রেখে ইনভেস্টমেন্টের ডিসিশনগুলো নেবেন, কারণ সুপরিকল্পিতভাবে ভবিষ্যতের কথা চিন্তা করে ইনভেস্টমেন্ট ডিসিশন নিলে সেটাই কিন্তু আমাদের ভবিষ্যতের একটা সুন্দর চাবিকাঠি। আমরা শুধুমাত্র না আমাদের ভবিষ্যৎ, সেই সাথে আমাদের পরবর্তী জেনারেশনের ভবিষ্যৎকেও কিন্তু আমরা একদম সিকিওর করতে পারবো। আর আপনার কাছে যদি ইনভেস্টমেন্ট করার মতো লামসাম অ্যামাউন্ট না থাকে, আপনি যদি চিন্তা ভাবনা করেন যে এসআইপি দিয়ে শুরু করবেন, তাহলে কিন্তু এই সময়টা কিন্তু একদম পারফেক্ট এসআইপি শুরু করার জন্য।
আপনি যদি মনে করেন PHD ক্যাপিটালের সাথে আপনার এসআইপি জার্নিটা শুরু করতে পারেন, আর আপনি চাইলে আমাদের PHD ক্যাপিটালের NISM certified টিচারের থেকেও কিন্তু technical analysis, fundamental analysis, psychological analysis শিখতে পারেন। তাহলে যে কোনো রকম সহযোগিতার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আমাদের টিমের সাথে কিন্তু যোগাযোগ করতে ভুলবেন না। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভিডিও দেখতে থাকুন এবং শিখতে থাকুন।